এই যে ফলটা দেখছেন, এটা কিন্তু ডায়াবেটিস এবং হার্টের রোগীদের জন্য এটা মহা ওষুধ বলে আমি মনে করি। সাথে সাথে এটা প্রসাধনী সামগ্রী হিসাবে ব্যবহার করা হয়। গত কয়েকদিন আগে অফার দিছিল পাঁচশো টাকা করে দিবে, এখন যদি আমি বিক্রি করে দিই।
কৃষিবিদদের মতে পৃথিবীতে পুষ্টিকর ফলগুলোর মধ্যে অ্যাভোকাডো একটি, কেননা এর মধ্যে আছে নানা ঔষধি গুণও। অ্যাভোকাডো সম্পর্কে কৃষিবিদদের মন্তব্য এমনই। বাংলাদেশে অ্যাভোকাডো চাষ খুব একটা বেশি নেই। এই অ্যাভোকাডো বাগান করে সাফল্যের স্বপ্ন বুনছেন মোহাম্মদ সাইফুল ইসলাম নামে এক ফল চাষি। দেড় বিঘা জমিতে অ্যাভোকাডোর চাষ করে তিনি লাভের প্রত্যাশা করছেন। অ্যাভোকাডো বাজারে রয়েছে ব্যাপক চাহিদা। সাইফুল ইসলাম যশোরের ঝিকরগাছা উপজেলার লক্ষ্মীপুর গ্রামের মৃত সৈয়দ আহমদের ছেলে। সাইফুল ইসলাম জানান, তিন বছর আগে মেক্সিকান প্রজাতের ভারত থেকে আমদানি করা ষাটটি অ্যাভোকাডো চারা লাগান তিনি। দেড় বিঘা জমিতে অ্যাভোকাডো চাষ করতে এখন পর্যন্ত তার লাগানো খরচ, পরিচর্যা, জমি বাবদ সহ মোট খরচ হয়েছে দুই লাখ চল্লিশ হাজার টাকা মতো। তার ক্ষেতে তিন ধরনের অ্যাভোকাডো রয়েছে। ষাটটি গাছের চারার মধ্যে পঁয়ত্রিশটি গাছে এবছর ফল ধরেছে। এসব গাছে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি করে অ্যাভোকাডো ধরেছে। আগামী মৌসুমে সব গাছে ফল ধরবে বলে এই কৃষক আশা ব্যক্ত করেন। যতদিন গাছ থাকবে ততদিন এই গাছে ফল ধরবে। তাই এই বাগানটি একবার করতে পারলে দীর্ঘদিন এ থেকে ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। যে
আমার এখানে তিনটা জাত আছে, আমি তিনটা জাত বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করছি, কয়েকটা জায়গা থেকে কালেক্ট করছি। তো আপনারা এই যে এই ফলটা কিন্তু মূলত আছে আমাদের মেক্সিকান ফল, মেক্সিকো থেকেই আসছে এই ফলটা। তো এই ফলের তিনটা জাত আছে, একটা আছে হাঁস, লোলা এবং পালং। তো এইটা আমরা হাঁস বলে ধারণা করতেছি, যেহেতু আমাদের দেশে নতুন চাষ, এখনও এক্স্যাক্টলি সব ফলের কোনটা কোন জাত এটা আমরা এখনও চিনে উঠতে পারছি না। তো আমরা আশাবাদী আগামীতে এগুলো করব। কিন্তু আমাদের বাংলাদেশের কৃষকরা যদি এই অ্যাভোকাডো চাষে আগায় আসে, সঠিক পরিচর্যার মাধ্যমে এইটা করা সম্ভব। এবং এর যে পুষ্টি গুণ, এই যে ফলটা দেখছেন, এটা কিন্তু ডায়াবেটিস এবং হার্টের রোগীদের জন্য এটা মহা ওষুধ বলে আমি মনে করি। সাথে সাথে এটা প্রসাধনী সামগ্রী হিসাবে ব্যবহার করা হয়, মহিলাদের প্রসাধনী হিসাবে ব্যবহার করা হয় এর এর তেল থেকে। তো এটা আমাদের দেশে এখনও ওইভাবে অ্যাভেলেবল হয়নি। এই যে ফল আমাকে কি গত কয়েকদিন আগে অফার দিয়েছিল পাঁচশো টাকা করে দিবে, এখন যদি আমি বিক্রি করে দিই তাহলে একটা উচ্চ ফলনশীল উচ্চ মূল্যের ফল। এবং এই ফল চাষে আমাদের কৃষকরা যদি আগ্রহী হয় এবং সঠিক পরিচর্যা করে তাহলে কৃষকরা ডেভেলপ করবে এবং লাভবান হবে বলে আমরা বিশ্বাস করি। আমার এটাই একান্ন শতক জমি, দেড় বিঘা জমি এই অ্যাভোকাডো আছে। একান্ন শতক জমিতে ষাটটা গাছ আছে। নতুন কোনো কৃষক আমার মাধ্যমে চারা নিতে চায়, আমি তাদেরকে সঠিক পরামর্শই দিব এবং এ দেব, এবং লাগানোর কোন কোন প্রসেস আছে সেটা আমি অবশ্যই তাদেরকে দেব। তারা